জনকল্যাণ পার্টির তিন প্রধানমন্ত্রী এখন নির্বাচনের প্রচারণা চালাচ্ছেন। হাবিবুল্লাহ হাবিব, জোয়েল মাসুদ নির্বাচনে ব্যস্ত। তাদের নির্বাচনের প্রচারণা দেখা হিংসায় মরছেন বিরোধী দল। নির্বাচনের প্রচারণা দেখে মুগ্ধ কিম জং পুতিন, তার ভিতরে বামার ঢুকিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। কিম জং পুতিনকে ধন্যবাদ জানালেন বাংলাদেশের তিন প্রধানমন্ত্রী।
নির্বাচনী প্রচারণায় আবেগঘন সাপোর্ট দেওয়ার জন্য কিম জং এবং পুতিনকে অনেক অনেক ধন্যবাদ।
তাদের নির্বাচনকে সামনে রেখে যে মারামারিগুলো হচ্ছে তার তীব্র নিন্দা জানালেন ডোনাল্ড ট্রাম্প। সেই দায়ভার কে নেবেন? আমরা বাংলাদেশের আরেক প্রধানমন্ত্রী জোয়েল সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করব। জি জোয়েল সাহেব, আপনাদের নির্বাচন সামনে রেখে যে যে মারামারিগুলো হচ্ছে এই দায়ভারগুলো কি আপনারা নেবেন?
আমাদের নির্বাচনের প্রচারণা সামনে রেখে কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
আমরা এখন চলে যাব সরাসরি মাসুদের কাছে। জি মাসুদ সাহেব, আপনারা দেখতেছি নির্বাচনের প্রচারণা চালাচ্ছেন অনেক সুন্দর করে, কিন্তু আপনাদের নির্বাচনে ভেজাল হচ্ছে। জি আমি জানি আমাদের নির্বাচনে ভেজাল হচ্ছে। আমার উপরে যে দুর্নীতি 100 কোটি টাকার মামলা দিলেন হাবিবুর রহমান হাবিব, তার বিপরীতে আমি একটি পদক্ষেপ নিয়েছি যে তিনি আমাকে শুধু শুধু 100 কোটি টাকার মামলা দিছে। আমি যদি সামনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারি তাহলে হাবিবকে আমি আজীবনের জন্য জেল দিয়ে দিব। জি আমরা এতক্ষণ শুনলাম মাসুদের কথা, এখন আমরা চলে যাব সরাসরি তাদের নির্বাচন প্রচারণায়। তাদের নির্বাচন প্রচারণায় যে মারামারি হচ্ছে আমরা এখন সরাসরি লাইভ দেখতে পারতেছি। দেখুন কিভাবে হম্বাইল মোবাইল মারা শুরু। আগে থেকে এই নির্বাচনে তীব্র নিন্দা জানাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই ডোনাল্ড ট্রাম্পের কথা এখন সরাসরি বিশ্বাস হয়ে যাচ্ছেন যে হম্বাইল মারা।